খুব বেশি দিন বাংলা সিরিয়ালে নিজের কেরিয়ার শুরু করেননি অভিনেত্রী Barninee Chakraborty. এই মুহূর্তে কার কাছে কই মনের কথা সিরিয়ালে প্রিয়া চরিত্রে অভিনয় করছেন তিনি। এমনকি তাকে দেখা যাচ্ছে মিঠে ঝোড়া ধারাবাহিকেও। ইন্ডাস্ট্রিতে তার যাত্রা একেবারেই সহজ ছিল না। ব্যক্তিগত জীবনেও অনেক ওঠাপড়ার মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। সম্প্রতি নিজের জীবনে সেই কাহিনী দিদি নাম্বার ওয়ানের মঞ্চে শোনালেন বর্ণিনী। তিনি জানান, বাবার অত্যাচারের বিরুদ্ধে থানায় পর্যন্ত যেতে হয়েছিল তাকে। বলেন, মা বাবা বোনকে নিয়ে আমাদের আনন্দের পরিবার ছিল। আচমকা কি হলো জানি না। আমি ছোট থেকে নাচ আবৃত্তি শিখতাম। হঠাৎই আমার বাবার মাথায় কে ঢোকালো যে বাড়ির বাইরে মেয়েদের কোনো কাজ করতে নেই। তারপর অত্যাচার আরও বেড়ে গিয়েছিল। পরিবারের কাউকে পাশে পাইনি, তাই মা বোনকে নিয়ে বেরিয়ে আসি। কলকাতায় নতুন একটা বাড়ি কিনেছি। এই মুহূর্তে খলনায়িকার চরিত্রে তাকে দেখছেন দর্শক। দর্শকের মনে বেশ কম সময়ে জায়গা করে নিয়েছেন তিনি। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।